এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ও উৎসব ভাতা প্রদানে শুক্রবারও খোলা থাকছে চার ব্যাংক। শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ও উৎসব ভাতা দ্রুত পরিশোধ নিশ্চিত করতে আগামীকাল শুক্রবারও খোলা থাকছে দেশের চারটি ব্যাংক। কোন কোন ব্যাংক খোলা থাকবে, কতক্ষণ পর্যন্ত টাকা তোলা যাবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, welcome to Saddam's world. সাথে আছি আমি সাদ্দাম হোসেন। বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং যদি চান আরও এমন ভিডিও পেতে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ও উৎসব ভাতা প্রদান সহজতর করতে ২৮ মার্চ শুক্রবারও চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক খোলা থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে এই ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে শিক্ষক কর্মচারীরা সহজেই তাদের বেতন ও ভাতা তুলতে পারেন। কোন কোন চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক নির্দিষ্ট শাখাগুলো খোলা থাকবে, আসুন সেটা জেনে নিই। Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank. কারা কারা টাকা তুলতে যাবেন সাধারণত? আসলেও আপনারা সবাই জানেন যে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা, দুঃখিত, আজ ২৭/৩/২০২৫ তারিখ পর্যন্ত তাদের ফেব্রুয়ারি মাসের বেতন ও উৎসব ভাতার টাকা তুলতে ব্যর্থ হয়েছে। অর্থাৎ ব্যাংক থেকে মেসেজই এসেছে বিকেল ৩টা অথবা ৪টার পর। তো এমতো অবস্থায় যেহেতু তারা বেতনের টাকা এবং উৎসব ভাতার টাকা তুলতে পারেনি, এই জন্য সরকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। মূলত ব্যাংকের কার্যক্রম চলবে বিকাল ৩টা পর্যন্ত, দুপুর ১টা থেকে ২টা পর্যন্ত জুমার নামাজের বিরতি থাকবে। এখানে একটা কথা, গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে রাখি। মূলত শিক্ষকরা টাকা তুলতে পারবে সকাল ১০টা থেকে ১২:৩০টার মধ্যে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা যেন যথাসময়ে ব্যাংকে গিয়ে তাদের বেতন ও ভাতা সংগ্রহ করতে পারেন, সেজন্য উপর মহল থেকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এটি একটি ভালো খবর নিঃসন্দেহে, কারণ শেষ কর্মদিবস আজকে ছিল, যদিও এই শেষ কর্মদিবসে যেহেতু তারা বেতন ও ভাতার টাকা তুলতে পারেনি, এজন্য মূলত ব্যাংক আগামীকাল খোলা থাকবে। আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক হন, অবশ্যই এটি আপনার জন্য অত্যন্ত সুখের সংবাদ। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আপনি যদি এমন ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।